আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন আরেকটি টিউটোরিয়াল হয়ে গেলাম। এটি অনেক বড় সার্কুলার, প্রায় এক মাসের মধ্যে এটি সবচেয়ে বড় সার্কুলার পড়েছে সরকারি জব, গভর্নমেন্ট জব। যারা ঘরে বসে সার্কুলার পেতে চান এবং চাকরির বিজ্ঞপ্তি দেখতে চান, তাহলে অবশ্যই বাংলাদেশ জব নিউজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করছে তাদের ধন্যবাদ জানাই। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে রাখবেন আইডিটা। আসুন আপনাদের আমি সরাসরি নিয়ে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত সার্কুলারে। এখানে অনেক লোক নেবে এবং সবচেয়ে বেশি লোক নেবে গাড়ি চালক পদে। আপনি যদি জুনিয়র পদ জুনিয়র পাশ করে থাকেন বা এসএসসি বা এই ক্লাস এইট পাশ করে থাকেন, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আসুন আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জনপ্রশাসন মন্ত্রণালয়। এখানে সরকারি যানবাহন অধিদপ্তর সচিবালয়, link road, Dhaka, W W dot D G T dot gov dot B D. এখানে প্রকাশের তারিখ সতেরোই নভেম্বর আজ প্রকাশ করা হয়েছে এটি। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, যানবাহন অধিদপ্তরের আদর্শ খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন টেলিটকের মাধ্যমে ওয়েবসাইটে বাংলাদেশে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন সব কিছু দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা দেওয়া আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, গ্রেড এবং পদের সংখ্যা। এখানে আমি প্রথমত হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চোদ্দতম গ্রেড, পদ সংখ্যা একটি। আপনার স্নাতক ডিগ্রি বা সমান ডিগ্রি পাশ করতে হবে। তারপরে কম্পিউটার জানতে হবে এখানে। তারপরে মেকানিক গ্রেড বি পনেরোতম গ্রেড, এখানে দেখতে পাচ্ছেন উনিশটি পদ সংখ্যা। এটি আপনার ইন্টারমিডিয়েট পাস হলে এখানে আবেদন করতে পারবেন এবং যদি কোনো শিক্ষিত বোর্ড হলো অটোমোবাইল ইলেকট্রিক্যাল Works and maintenance, agro machinery, machine tools operation and maintenance, A G fashion and এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট বিষয়ে দুই বছর বাস্তব অভিজ্ঞতা লাগবে। তারপর গাড়ি চালক পদ, এখানে এটি বড় বড় একটি পদ নিবে, এখানে লোক নিবে, লোক সংখ্যা এখানে গাড়ি চালক পদ হচ্ছে তিনশো তেত্রিশটি। এখানে আপনি জুনিয়র স্কুল সার্টিফিকেট হলে এবং বৈধ লাইসেন্স লাগবে এবং এখানে চালকগণ অগ্রাধিকার পাবেন, অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি অগ্রাধিকার পাবেন। তারপরে গাড়ি চার নম্বরে গাড়ি চালক পদ, এখানে পদ সংখ্যা গ্রেড ষোলো এবং এখানে পদ সংখ্যা তিয়াত্তরটি। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি অগ্রাধিকার পাবেন এবং ড্রাইভিং লাইসেন্স লাগবে এখানে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার, কম্পিউটার মধ্যে ষোলোতম গ্রেড, এখানে ইন্টারমিডিয়েট পাস এবং এখানে কিছু শর্ত আরোপ করা আছে, এগুলো আপনারা দেখে নিন। তারপরে দেখতে পাচ্ছেন হিসাব সহকারী পদ সংখ্যা পাঁচটি, ষোলোতম গ্রেডেই। তারপরে এখানে বাণিজ্যিক বিভাগ থেকে ইন্টারমিডিয়েট পাস, টাইম কিপার পদ সংখ্যা একটি, ষোলোতম গ্রেড, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ইনভেন্ট সহকারী পদ সংখ্যা দুইটি, জব সহকারী গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক পাস। এখানে পুরো সার্কুলার আপনাদের আমি দেখিয়ে দিলাম, আপনারা এইভাবে জুম করে দেখবেন একটু কষ্ট করে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন দশ নম্বরে পদ সংখ্যা একটি, স্টোরম্যান, উচ্চ মাধ্যমিক পাস। তারপরে এগারো নম্বরে লেজার সহকারী ষোলোতম গ্রেড, পদ সংখ্যা তিনটি, উচ্চ মাধ্যমিক পাস। তারপরে বারো নম্বরে স্পিড বোট চালক গ্রেড ষোলোতম গ্রেড, পদ সংখ্যা দশটি, স্পিড চালানোয় তিন বছর বাস্তব অভিজ্ঞতা লাগবে। মেকানিক গ্রেড পদ সংখ্যা আঠারো, গ্রেড আঠারো, পদ সংখ্যা ষোলোটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা অথবা আপনার ভোকেশনালে সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে বা সংশ্লিষ্ট সংশ্লিষ্ট ট্রেডে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। ডেস ডেসপার রাইডার পদ সংখ্যা এগারোটি, এটিও আঠারোতম গ্রেড। এখানে মাধ্যমিক স্কুল মানে এসএসসি পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপরে কিছু মোটর সাইকেল চালানো বৈধ লাইসেন্স থাকতে হবে। অফিস সহায়ক পদ সংখ্যা পাঁচটি, এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। ক্লিনার হেল্পার পদ সংখ্যা উনত্রিশটি, এখানে দেখতে পাচ্ছেন এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তারপর কিছু শর্ত আছে, আপনারা এখান থেকে পড়ে নিন। তো নিরাপত্তা প্রহরী ষোলোতম গ্রেড, ষোলোটি পদ সংখ্যা, এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা এবং সুঠামদের অধিকারী। এখানে দেখতে পাচ্ছেন বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে, এবং সর্বোচ্চ বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ, শুধুমাত্র বীর মুক্তিযোদ্ধাদের জন্য বত্রিশ বছর বয়স হতে হবে। এগুলো শর্তগুলো আপনারা পড়ে নিন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরো কিছু নিয়ম আছে, আপনারা এখানে এখান থেকে নিয়মগুলো পড়ে নিন। আমি নিয়ম পড়তে গেলে অনেক সময় লাগবে। এখানে অনলাইনে আবেদন পূরণের নিয়মাবলী শর্তাবলী, এখানে বিশে নভেম্বর থেকে সকাল দশটা থেকে আবেদন শুরু হবে এবং পনেরোই ডিসেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত আপনি এখানে আবেদন করতে পারবেন। এক কপি ছবি লাগবে, ছবি দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন গাড়ি চালক ড্যাশ রাইডার পদে আবেদনকারীকে অবশ্যই অনলাইনে আবেদন করার সময় ড্রাইভিং লাইসেন্সের ইনফরমেশন দিতে হবে, অন্যথায় গাড়ি চালক ও ড্যাশ রাইডার পদে চূড়ান্তভাবে বিবেচনা করা হবে না। আপনাকে এখানে ড্যাশ রাইডার এবং গাড়ি চালক পদে আবেদন করার সময় আপনার লাইসেন্সের তথ্যগুলো এখানে দিয়ে দিবেন, তাছাড়া আপনি এখানে আবেদন করতে পারবেন না। আর আবেদন করার আগে অবশ্যই, সাবমিট করার আগে অবশ্যই শতভাগ নিশ্চিত হবেন কোনো ভুল আছে কিনা। সাবমিট টাকা দেওয়ার আগে টাকা দেওয়ার আগে যদি সব কিছু না দেখেন, যদি ভুল হয় তাহলে আপনার সমস্যা হবে মৌখিক পরীক্ষার সময়। এরপরে এখানে দেখতে পাচ্ছেন কোন পরীক্ষা কত টাকা লাগবে সব এখানে দেওয়া, কোন পদে কত টাকা লাগবে সব দেওয়া আছে এখানে। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এক থেকে বারো নং জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং টেলিটক চার্জ এখানে তেইশ টাকা, দুইশো তেইশ টাকা। তারপরে তেরো থেকে সতেরো নং বর্ণিত পদের ক্ষেত্রে একশত টাকা, চার্জ ফি বাবদ বা বারো টাকা, একশো বারো টাকা।
ফেরতযোগ্য বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ্য যে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষা ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থায় গৃহীত হবে না। কোনো সমস্যা হলে একশো এগারোয় ফোন দিয়ে আপনারা কথা বলতে পারবেন। এবং বিজ্ঞপ্তি পত্রিকা ছাড়া সরকারি যানবাহন অধিদপ্তর নোটিশ ও ওয়েবসাইটে দেওয়া হবে বা যেখানে দেখতে পাচ্ছেন টেলিটক দেখা যাবে। নিয়োগ পরীক্ষার সময় ও তারিখ উল্লেখিত ওয়েবসাইটে হতে জানা যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগ কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। উল্লেখ করা হয়নি এমন যে কোনো বিষয়ে সরকার সর্বশেষ জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। সতেরো এগারো দুই হাজার চব্বিশ তারিখে এটি প্রকাশ করা হয়েছে নতুন বিজ্ঞপ্তি। এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। এই আপডেট সম্পর্কে যদি কোনো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন, আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আপনাদের কাছে আমার মূল রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট প্লিজ। আপনারা একটা লাইকে আপনার একটা লাইকে আমার ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেয়। ধন্যবাদ, আবারও দেখা হবে।